আসসালামু আলাইকুম আমার প্রিয় আপু ভাই বোন, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো আমার প্রিয় আপু ভাই বোন, এখানে দেখতে পাচ্ছেন ঘিয়ের মধ্যে আমি বাদাম আর কিশমিশটাকে ভেজে নিচ্ছি, যেহেতু আমি আজকে নবাবী সেমাইটা বানাবো ঈদের জন্য। তো আপনারা দেখতে থাকেন আমি কিশমিশটা আর ইয়ে বাদামটাকে ভেজে নিচ্ছি। এখন আমি এটাকে উঠিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে লাচ্চা সেমাই যেটা আছে, লাচ্চা সেমাই এক প্যাকেট আমি এখানে ঢেলে নিলাম ঘিয়ের মধ্যে। এগুলাকে পুরোপুরি আমি ভেজে নিব। এইখানের মধ্যে আমি এই যে এই এই লাচ্চা সেমাইয়ের মধ্যে আমি দুধ ডালবো, চিনি দিব, আর দুই অপশনে করবো। একটা এক সাইডে আমি সাদা রাখবো আর এক সাইডে আমি ভ্যানিলা দিয়ে আপনার যে ফ্রুট কালার রেড রেড যে ফুল ফ্রুট কালার আছে ওই ফুড কালার দিয়ে আমি একটু কালার করে নিব। তো দেখতে থাকেন আপনারা, আমি এটাকে ভালো করে ভেজে নিচ্ছি। দুধ চিনির পরিমাণ আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছ এখানে আমি তিন টেবিল চামচ দুধ দিছি আর দেড় টেবিল চামচ, এক টেবিল আর হাফ টেবিল চামচ চিনি দিছি। আমি এগুলাকে ভালো করে মিক্স করে ভেজে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে খুবই ভালো করে আমি এটাকে মিক্স করে নিচ্ছি। আচ্ছা প্রিয় আপু ভাই বোন, এটা ভালো করে ভাজা হয়ে গেছে, এই যে ব্রাউন ব্রাউন হয়ে গেছে। এখন আমি এখান থেকে ওই এখান থেকে কিছুগুলো আমি এই যে যে এইটাতে আমি করব এটাতে আমি এটাকে নিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পরে অর্ধেকগুলো তুলে রাখছি, তারপরে অর্ধেকগুলো দিয়ে আমি ফ্রুটস কালার দিয়ে কালার করে নিব। আপনারা দেখতে থাকেন, এগুলা উপরে দিব। এগুলা হচ্ছে ফ্রুটস কালার দিয়ে আমি ইয়ে করতেছি, দেখতে থাকেন। দেখতে পাচ্ছ আমি এখানে অল্প কিছু ফ্রুটস কালার দিয়ে দিছি। এগুলাকে আমি ভালো করে মিক্স করে নিচ্ছি, তারপর আপনারা দেখতে পাবেন। দেখতে পাচ্ছ এখানে আমি হাফ লিটার দুধ জাল করে নিচ্ছি। যেহেতু আমি আমার সেমাইয়ের পরিমাণ কম তাই আমি হাফ লিটার দিচ্ছি। হাফ লিটার দুধকে আমি জাল করে নিচ্ছি। এখান থেকে আরও এক কাপ কমিয়ে নিচ্ছি, আপনারা দেখতে থাকেন। এই যে এক কাপ দুধ আমি এখানে নিয়ে নিচ্ছি। এখানে আমি কাস্টার্ড পাউডার অ্যাড করবো, আপনারা দেখতে থাকেন। দেখতে পাচ্ছ আমি কাস্টার্ড পাউডার এখানে দিয়ে দিচ্ছি। এখন এটাকে আমি এই দুধের মধ্যে গুলিয়ে নিব, না গুললে কারণ পাউডারটা দলা বেঁধে যাবে। কাস্টার্ড পাউডার দেওয়ার পরে সাথে সাথে নাড়তে হবে, আর না হয় জমাট বেঁধে যাবে। তো আমি এই জন্য আগে আগে আমি কাস্টার্ড পাউডারটাকে গুলিয়ে নিচ্ছি, তারপরে আমি দুধের সাথে মিক্স করে নিব। তো আপনারা দেখতে থাকেন আমার দুধটা জাল হয়ে গেলেই আমি ইয়ে করবো। দুধের মধ্যে এখন আমি পর্যাপ্ত পরিমাণে চিনি অ্যাড করব, দেখতে থাকেন। এখানে আমি আন্দাজ করে চিনি দিয়ে দিচ্ছি, বেশি বেশি দিব না, কমও দিব না, কারণ বেশি মিষ্টি খাওয়া যায় না। আমি যেহেতু সেমাইয়ের সাথেও মিষ্টি অ্যাড করছি, তাতে এটাতে আমি একটু কমই দিলাম।
দুধটা জাল হচ্ছে, এখন আমি এখানে কাস্টার্ডটা দিয়ে দিচ্ছি। এখন অনবরত নাড়তে হবে, আর না হয় দলা বেঁধে যাবে। দেখেন একটু ঘনত্ব হয়ে যাবে। ফাইনাল দেখাচ্ছি আপনাদেরকে। আমি কাস্টার্ডটা এখানে ঢেলে নিচ্ছি। এখন আমি এখানে সেমাইটাকে দিয়ে দিব, দেখতে থাকুন। দেখতে পাচ্ছেন আমি এখানে কিশমিশ বাদাম দিয়ে দিছি। তো আমার এই নবাবী সেমাইটা বানানোটা কেমন হইলো প্লিজ কমেন্টসে সবাই জানাবেন। আর খেতে কিন্তু দুর্দান্ত হয়। তো আমি আপনারা এইভাবে ট্রাই করবেন। আমার ভিডিওটি ভালো লাগলে সবার কাছে শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।